হে গেমিং যোদ্ধারা, স্বাগতম তোমাদের Rana Gaming Galaxy-তে। আজকে আবারও গেমিংয়ের দুনিয়ায় আগুন ছড়াতে হাজির হলো Rana Gaming Galaxy. এটা এমন এক গ্যালাক্সির দুনিয়া যেখানে গেম ছাড়া অন্য কিছু খুঁজে পাবে না। তো বন্ধুরা, আজকে আমরা খেলতে যাচ্ছি dls 25 গেমে রোড টু ওয়ার্ল্ড কাপ জার্নির প্রথম ধাপের তৃতীয় ম্যাচ, অর্থাৎ গ্লোবাল চ্যালেঞ্জ কাপের তৃতীয় ম্যাচ। এবং আজকের এটা গ্রুপ স্টেজের শেষ ম্যাচ হতে যাচ্ছে। India দুটি ম্যাচের মধ্যে একটিতে জয়লাভ করে পয়েন্ট টেবিলের তৃতীয় স্থানে রয়েছে। Indiaকে এই ম্যাচে জিতলেই হবে না, বরং বেশি গোল দিয়ে জিততে হবে, কারণ এখানে India এবং ক্রিস্টাল প্যালেসের পয়েন্ট ও গোল ডিফারেন্স সমান। আজকে অপরদিকে ক্রিস্টাল প্যালেস এবং মোনাকোর মধ্যে যে ম্যাচটি আছে, সেখানে প্যালেস যে কটা গোলে জিতবে তার থেকে একটি বেশি গোলে Indiaকে এই ম্যাচে জিতলে তবেই India পরের রাউন্ডে সিলেক্ট হবে। তো বন্ধুরা, শুরু করার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও, তাই পরবর্তী শ্বাসরুদ্ধকর গেমিং ভিডিওগুলি সর্বপ্রথম তোমার কাছে পৌঁছিয়ে যাবে। তো চলো শুরু করি আজকের ম্যাচ, Preston ভার্সেস India. দুই টিমের প্লেয়ার মাঠে নামছে। এখানে নীল জার্সি গায়ে India এবং সাদা জার্সি গায়ে প্রেস্টন। প্রেস্টনের লাইন আপ 3-5-2 এবং এখানে India'র লাইন আপ 3-5-2। দুই টিমেরই লাইন আপ আজকে একদম সেম। রেফারির বাঁশি, ম্যাচ শুরু। প্রেস্টনের পায়ে বল, ব্র্যাডি থেকে জনসন, ছোট ছোট পাশ এগিয়ে যাচ্ছে। এখানে সুন্দর ডিফেন্স, বল তুলেছে নেইমার, নেইমার থেকে মেসি, কাউন্টার অ্যাটাকের দিকে যাচ্ছে, কিন্তু বলটিকে স্লো করে দিল। মেসি সোজা পাস দিল রোনাল্ডোকে, রোনাল্ডো থেকে এমবাপে, মাঠের বাঁ দিকের কর্নারে বল পাঠিয়ে দিল, সেখান থেকে মানে বল তুলেছে, হেড কি আসবে, কিন্তু না, গোলকিপারের তালুবন্দি। এখানে সুন্দরভাবে ক্যাচ আপ করে নিল গোলকিপার, প্রেস্টনের গোলকিপার। এখান থেকে ক্যানে বল নিয়ে টানছে, কিন্তু এখানে বল কেড়ে নিল বেনজেমা, কিন্তু এখানে মিস পাস। দুই টিমের প্লেয়ারই বল নিয়ে কাড়াকাড়ি করছে, কখনো এর পায়ে বল, কখনো ওর পায়ে বল, কিন্তু এখানে মেসি বল সামনে ফাঁকা, শট কিন্তু সুন্দর এখানে সেভ করে দিল প্রেস্টনের গোলকিপার। এখানে সুন্দর শট মেরেছিল, দারুণ সুযোগ ছিল মেসির কাছে একটি গোল এনে দেওয়ার। এবং এর সাথে India'র কর্নার, বল তুলেছে, হেড কি আসবে, আর হেড এর সাথে গোল।
ভ্যান ডাইকের মাথা দিয়ে বল গোলের ভিতরে। ভ্যান ডাইক এত লম্বা প্লেয়ার না, ওর কাছ থেকে হেডে বল নেওয়া খুবই মুশকিল। Ronaldo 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 pass দিয়েছে মাঠের বাঁ দিকে, মানে মানে থেকে এমবাপে শট, আবার গোল, আবারও গোল, আবারও অবিশ্বাস্য গোল এখানে এমবাপের পায়ে থেকে। রোনাল্ডো থেকে মানেকে পাস, মানে ছোট্ট করে সামনে পুশ করে দিয়েছিল এবং সেখান থেকে ছোট্ট শট মেরে গোল তুলে নিল এমবাপে। সুন্দর বল, এখানে যদি গোলকিপার দুটো দাঁড়িয়ে থাকতো হয়তো তাও সেভ করতে পারতো না, কারণ বলটি একদম কর্নার দিয়ে গিয়েছে। এখানে আবারও কাউন্টার অ্যাটাকে যাচ্ছে India. মেসি শট, কিন্তু মেসিকে ধাক্কা দিয়ে ফেলে দিয়েছে বক্সের ভিতরে এখানে, কিন্তু রেফারি বাঁশি বাজালো না। এটি কিন্তু পেনাল্টি দেওয়ার উচিত ছিল। বল নিয়ে কাড়াকাড়ি স্টরি এবং এর সাথে হাফ টাইম বাঁশি পড়ে গেল। হাফ টাইমের খেলা শেষ, India 2-0 গোলে এগিয়ে। তো ফিরে আসছি ছোট্ট একটি বিরতির পর, সঙ্গে থাকুন। এবং ফিরে এলাম বিরতির পর, দ্বিতীয় হাফের খেলা শুরু। India'র পায়ে বল, মেসি, মেসি থেকে নেইমার, পা থেকে বল কেড়ে নিল, আবারও নেইমার কেড়ে নিয়েছে, শট মেরেছে, কিন্তু এখানে দারুণ সেভ কর্নেল, কর্নেল দারুণ গোলকিপার করছে কিন্তু আজকে, সুন্দর সুন্দর বল সেভ করছে। এখানে মাঠের ডান দিক থেকে India, মেসি থেকে বেনজেমা, নেইমার, নেইমার থেকে এমবাপে বল পিছিয়ে দিল রোমেরোকে, আবার মাঠের বাঁ দিকে মানে, মানে থেকে আবারও মেসি, সামনে ফাঁকা আছে কিন্তু না, এখানে বল কেড়ে নিল আবারও ব্রেডি, ব্রেডি থেকে ম্যাকান, নেইমার, মেসি বল নিয়ে এগিয়ে যাচ্ছে, মেসিকে পাস, মেসির শট, কিন্তু সামনে বাধা হয়ে দাঁড়ালো রোনাল্ডোর পায়ে বল, সামনে ফাঁকা এবং গোল। কোনো প্লেয়ার নেই রোনাল্ডোকে বাধা দেওয়ার মতো।
Messi shot নিতে গিয়েছিল, কিন্তু এখানে ভালো ডিফেন্স করেছিল, কিন্তু রোনাল্ডোর কাছে কোনো ম্যান ছিল না। রোনাল্ডো সুযোগ বুঝে বল জালে জড়িয়ে দিল, দারুণ গোল। এবং এর সাথে 3টে গোলে এগিয়ে আছে India. 67 মিনিটের খেলা অতিক্রম করে গেছে। কিন্তু একটা জিনিস অবাক করার মতো, অ্যালিসন কোথায়? আজকে অ্যালিসনকে একবারও দেখা যায়নি, কারণ অ্যালিসনের কাছে আজকে একটাও বল যায়নি। এখানেই প্রমাণ দিচ্ছে India'র টিম যে তারা কত ভালো খেলছে আজকে। একবারকার জন্যেও India'র বক্সের ভিতরে বল যায়নি। এখানে Ronaldo, Messi, Messi shot, goal, আবার গোল! মেসির পায়ে থেকে বল জালে জড়িয়ে গেল। 4-4টি গোল India টিমের। রোনাল্ডো সুন্দর একটি পাস বক্সের ভিতরে এবং সেখান থেকে বল মেসি জালে জড়িয়ে দিল, তুলে নিল আরেকটি গোল। India'র খাতায় 4টি গোল। প্লেয়ার চেঞ্জ করছে, কানের বদলে আসবে রেস। আর 10 মিনিটের খেলা বাকি। India কি পারবে আরেকটি গোল দিতে? দেখা যাক। কিন্তু এখানে কাউন্টার অ্যাটাকে Preston, ও India'র প্লেয়ারের পায়ে থেকে বল মাঠের বাইরে, কর্নার পেয়ে গেল একটা Preston। কিন্তু এখানে বেনজেমা দারুণ হেড ক্লিয়ারেন্স, দারুণ ক্লিয়ার করে দিল বলটিকে। ভেনডাইক সুন্দর হেড, ক্লিয়ার বল। India কি গ্লোবাল চ্যালেঞ্জ কাপ জিততে পারবে? কমেন্ট করে অবশ্যই জানাও। নেইমার মেসিকে বল দিয়েছে, মেসি শট, কিন্তু এখানে দেওয়ালের মতো বাধা দিল প্রেস্টনের ডিফেন্ডার। ও মেসিকে বক্সের মধ্যে ট্যাকেল করেছে এবং রেফারি সঙ্গে সঙ্গে বাঁশি বাজিয়ে পেনাল্টিকে সিদ্ধান্ত দিয়েছে এবং এর সাথে হলুদ কার্ড দেখিয়ে দিল প্রেস্টনের একটি প্লেয়ারকে। শট মারতে গিয়েছিল সেই টাইমে বাধা। মেসি পেনাল্টি মারছে, কিন্তু এখানে দারুণ সেভ, মেসির পেনাল্টি সেভ করে দিল। গোলকিপার না বাজ পাখি। India কর্নার কিক পেয়েছে, লাস্ট চান্স আর একটি গোল আনার জন্য বল তুলেছে, কিন্তু এখানে হেড দিয়ে ক্লিয়ার করে দিল। আর সাথে সাথে রেফারি বাঁশি বাজিয়ে জানালেন যে খেলা শেষ এবং এর সাথে India'র জয়। আজকের প্লেয়ার অফ the match কে হলো? Player of the match Cristiano Ronaldo.
দারুণ খেলেছে আজকে, অসাধারণ খেলেছে। শুধু রোনাল্ডো না, টিমের প্রত্যেকটি প্লেয়ার আজকে সুন্দরভাবে খেলেছে। 4-0 গোলে জয়লাভ করলো India এবং এর সাথে তিনটে ম্যাচে দুটি জয়লাভ করে India পয়েন্ট টেবিলের 2 নম্বর স্থান অধিকার করেছে, অর্থাৎ পরবর্তী রাউন্ডে কোয়ালিফাই করে গিয়েছে India. India'র পরবর্তী ম্যাচ সার্বিয়ার বিরুদ্ধে, ম্যাচটি বিরাট চ্যালেঞ্জিং হবে। আর এখানে টপ গোল স্কোরার মেসি 3টে গোল দিয়ে 3 নম্বর পজিশনে রয়েছে। তো বন্ধুরা, আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, জয় হিন্দ।